সকালবেলা ঘুম থেকে উঠে এক প্লেট ভাত আর ভর্তা হলে মন্দ হয় না কিন্তু তাতে। আর তা যদি হয় চ্যাপা শুটকি ভর্তা, তাহলে তো জমেই ক্ষীর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আমাদের গ্রামাঞ্চলে কিভাবে চ্যাপা শুটকি ভর্তা করে। এটা কিন্তু অসাধারণ ছিল খেতে, খুবই ভালো ছিল এবং আমার এটা অনেক ফেভারিট একটা খাবার। তো আমার যা যা লাগবে, আমি এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। অবশ্যই শুটকি মাছের রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু খাওয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমে শুটকি মাছগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আমি এখানে চ্যাপা শুটকি নিয়েছি দুইটা, আমার পরিমাণে অল্প করেই বানাবো। আর এখানে কাঁচামরিচ নিয়েছি, রসুন আস্ত নিয়েছি, নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একদম কুচি কুচি করে নিই, বেশি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি, আস্তে আস্তে থাকবে সবগুলোই। সবগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি এবং রসুনগুলো কিন্তু বেশি নেওয়ার চেষ্টা করবে। আমি আবারও বলছি, যত রসুন বেশি হবে ততই কিন্তু খাবারের স্বাদটা ভালো হবে। এদিকে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, পরে এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে খুব ভালো করে গরম করে নেবো। আমি কিন্তু কোনো তেল ইউজ করবো না। কড়াইয়ে গরম হয়ে গেলে এর মধ্যে রসুন এবং কাঁচামরিচগুলো আগে দিয়ে দিব, কেননা রসুন সিদ্ধ হতে একটু বেশিই সময় লাগে, পেঁয়াজ কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে। সেজন্য শুধু রসুন এবং কাঁচামরিচটাই আগে সিদ্ধ করে নেব। আমি যেহেতু তেল ইউজ করবো না, একটু ভাজা ভাজা করে নেব। এদিকে আমার পেঁয়াজ পড়েছিল, তো আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি হাত দিয়ে। পেঁয়াজগুলো আমি পরেই দিব, নাহলে কিন্তু রসুনটা সিদ্ধ হতে চাবে না। এই জন্য আমি পেঁয়াজগুলোকে তুলে নিয়ে নিলাম। কিছুক্ষণ জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ না এটা কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার এর মধ্যে যখন রসুনটা হালকা কালার চেঞ্জ হয়ে আসবে তখন যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো রসুনটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, বেশি একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। যখন পেঁয়াজটা দেবো তারপরে আবারও ঢাকনাটা ঢেকে দেবো। অবশ্যই চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখবো, নাহলে কিন্তু সিদ্ধ হবে না। এটা কিন্তু মাথায় রাখবে, খুব বেশি হাইটে দিলে পুড়ে যাবে, সেক্ষেত্রে কোনোটাই সিদ্ধ হবে না এবং খেতেও ভালো লাগবে না কাঁচা কাঁচা থাকলে। তো আমি একদম তেল ছাড়া সবগুলোকেই শুকনা খোলায় ভেজে নিচ্ছি। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই খাবারটা খুব বেশি চলে, আর এটা আমাদের সবারই খুবই ফেভারিট একটা খাবার। সকাল সকাল ঘুম থেকে উঠে এক প্লেট গরম ভাত আর চ্যাপা শুটকি ভর্তা, উফ অসাধারণ, একেবারে জমে ক্ষীর হয়ে যায় কিন্তু। দেখো আমার পেঁয়াজ এবং রসুন সব কিছু যখন ভাজা হয়ে গিয়েছে, কাঁচামরিচটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। মাছ বরাবর একটু ফাঁকা করে আমি এর মধ্যে যে চ্যাপা শুটকিগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি। চ্যাপা শুটকিগুলো আমি ভালো করে ভেজে নেবো একেবারে। বেশিক্ষণ লাগেনি চাপা শুটকি ভাজতে, কিন্তু খুব বেশি সময় লাগে না, এক দুই মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। তো দেওয়ার পরেই আমি আবার উল্টে দেবো, নাড়াচাড়া করে দিচ্ছি উল্টে। দুই পাশটা খুব ভালো করে ভেজে নেব। যখন দুই পাশে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে চামচের সাহায্যে ভেঙে নেব। দেখো আমার দুই পাশে কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো হয়ে যাবে, পুড়ে যাবে না এবং ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে।
দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এমনিতেই ভেঙে আসছে, কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে। তো আমি আবার একটু ঢাকনাতে ঢেকে দেবো যাতে মাছটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ মতো, I mean এক থেকে দুই মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে চামচ দিয়ে মাছগুলোকে ভেঙে নেব। মাছগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেলে নরম হয়ে যায়, সেক্ষেত্রে ভাঙতেও কষ্ট হয় না। চামচ দিয়ে নাড়া দিলেই মাছটা পুরোটাই ভেঙে যায়। চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে এগুলোকে ভেঙে নিচ্ছি যেন আস্ত না থাকে, সেটা খেয়াল রাখবে। একেবারেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে মাছটা। দেখো আমি কীভাবে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। হ্যাঁ, তলাতে লেগেই যাবে, তার মানে এই না যে এটা পুড়ে যাবে, তলাতে লাগতে থাকুক। আমার এটা ভাঙা হয়ে গেলে আমি নিচ থেকে এটা তুলে নেব। তো দেখো মাছটা কিন্তু পুরোটাই ভাঙা হয়ে গিয়েছে। এবার আমি শক্ত করে কড়াইটাকে ধরে নিচে যেগুলো লেগে আছে মাছটা সেটা তুলে নিলাম। তুলে সমস্ত পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আবারও চামচের সাহায্যে রসুনগুলোকে হালকা হালকা ভেঙে নিচ্ছি। মাছটাকে খুব ভালো করে ভেঙে নিতে হবে। আবারও বলছি, মাছটাকে খুব ভালো করে ভেঙে নেবে, নাহলে কিন্তু মুখে কাটার মতো ফুটবে। যাই হোক, আমার পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে এসেছে, একবারে ভাজা শেষ। এবার চলুন আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ পরে একটু ঠান্ডা হয়ে আসলে আমি কাঁচামরিচগুলো আলাদাভাবে সরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে কাঁচামরিচগুলোকে লবণের সাথে আগে মাখিয়ে নেব। এরপরে যে আস্ত রসুনগুলো রয়েছে সেগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আগে রসুনটাকে ভালো করে মিহি করে হাতের সাহায্যে ই করে নিয়ে তারপরে আমি ভর্তাটা মাখাবো। তো দেখো আমার মরিচটা একেবারে মাখানো হয়ে গেছে। আর রসুনগুলো আমি আলাদা করে সরিয়ে নিচ্ছি, সরিয়ে একটু মাখিয়ে নেবো রসুনগুলো মরিচটার সাথে, নাহলে কিন্তু রসুনগুলো আস্ত থেকে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, মুখে পড়লে কেমন একটা লাগবে। অনেকে আমরা রসুন খায় না, আবার অনেকেই খায়, যারা আস্ত খায় তারা সেভাবে নাও ভাঙতে পারো। তো আমি বলবো আস্ত না রেখে এভাবে যদি মাখিয়ে নিই তাহলে খাওয়ার স্বাদটা কিন্তু আরও ভালো হয়। আর আমাদের গ্রামাঞ্চলে কিন্তু ঠিক এভাবেই ভর্তা করে সবাই। সকালবেলা হলে মা চাচিরা বলো সবাই এরকম ভর্তাটা খেতে খুবই ভালোবাসে। আর খারাপ হয় না কিন্তু এরকম একটা সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটু শুটকির ভর্তা ভাত হয়, মন্দ কী হয় তাতে। তৈরি হয়ে গেল আজকের চ্যাপা শুটকি ভর্তা।